আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকালে উঠে নুডলস রান্না করছি। আর এই নুডলসের আবদারটা গতকাল রাতে ছিল, তো সকালবেলা আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে গেছি তো ভাবলাম যে নুডলসটা বানাই। তো নুডলসে কী দিব, মানে একদম ঘুম ঘুম চোখে, তো ভাবলাম যে কিছু বরবটি আছে, সেখান থেকে কিছু বরবটি কুচি কুচি করে দিই আর ডিম দিয়ে সাধারণত করে ফেলি। তো যেমন চিন্তা তেমন কাজ, পানি বয়েল করছি আর ওই সময় মানে বরবটিটা আগে সিদ্ধ করে নিছি, আর ওই সিদ্ধ করা বরবটির মাঝে নুডলসগুলো সব ছেড়ে দিছি সিদ্ধ করার জন্য। তো ভালোভাবে বয়েল হয়ে গেলে এগুলো ছেঁকে নেবো আমি। আর ছেঁকবো যে একবারে মানে পানি ফেলে দিব না, মানে চামচ দিয়ে ছেঁকে মানে অন্য একটা পাত্রে রাখবো যাতে পুরো পানিটা পড়ে না যায়। আর এখানে আমি ডিমগুলো আজকে মানে একদম তুলে রাখবো, এগুলো ঝুড়ো ঝুড়ো করে ভাজি করে নিতেছি। মানে আসলে সকাল থেকে আর সকাল সকাল উঠে নুডলস বানাইতেছি আর মনে মনে ভাবতেছি রাত হলে কত প্ল্যান করি, কত কাজ করব, মানে স্টেপ বাই স্টেপ সব ধরনের কাজ করবো। আর আমার বাসায় প্রচুর পরিমাণে ময়লা কাপড় জমছে, সবার আগে এগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। আর আজকে একটা ব্যাড নিউজ হয়েছে যে আমার বান্ধবীর মানে ওর হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট বলতে অত গুরুতর হয় নাই, আল্লাহ বাঁচাইছে ওকে, মাইক্রোর সাথে লাগছে। তো ওর জন্য অনেক বেশি খারাপ লাগতেছে, মনটাও আমার অনেক বেশি খারাপ লাগতেছে। আর এই খবরটা আমি পাইছি বেলা বারোটা সাড়ে বারোটার পরে। আর আমি যখন কাপড় চোপড় রোদে দিতেছিলাম তখন আমার ছেলে বলতেছে, আম্মু আপনার ফ্রেন্ড কল দিছে। তো ও হঠাৎ এরকম একটা দুঃসংবাদ দিবে সেটা আমি কল্পনাও করে নেই। সবাই ওর জন্য একটু দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সে কারণে আমারও মনটা একটু একটু খারাপ। আর যেটা বলতেছিলাম, রাত হইলে মানে ঘুমাইতে পারি না, কাজের টেনশনে এই কাজ করবো ওই কাজ করবো, সব স্টেপ বাই স্টেপ কাজ করে একদম তালায় ফেলবে, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। তবে আজকে যাই হোক মাশাআল্লাহ সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, নুডলস বানাইছি, তারপরে ঘরোয়া কাজকর্ম যা আসলে অন্ততপক্ষে দুই বালতি কাপড় চোপড় ধুইছি আমি। এটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, কারণ আমি চাই অ্যাক্টিভ মোডে থাকতে, কিন্তু হয় না, কারণ আমি একটু আরামপ্রিয় মানুষ, সে কারণে আমি অ্যাক্টিভ মোডে থাকতে পারি না। আর এই যে দেখেন নুডলসগুলো সব সিদ্ধ হয়ে গেছে ভালো মতো, তারপরে লেবু ওইগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো সব আমি মশলার মধ্যে ঢেলে দিলাম। অবশ্যই এখানে আরও অনেক কিছু হলে আরও বেশি মজা হতো, যেমন টমেটো, ধনিয়া পাতা। আরও একটা বিষয় হয়েছে যে আমি ডিপ ফ্রিজে কাঁচামরিচ রাখি, এই সাত সকালবেলা উঠে ডিপ ফ্রিজ গুতায় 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 কাঁচামরিচ অল্প কয়েকটা বের করছি, এগুলো সব বরফ হয়ে গেছে। দেখেন কাঁচামরিচগুলো খুবই অল্প, আর একটু বেশি দিলে টাটকা মরিচ হলে আরও বেশি মজা লাগতো। আর আজকে কেমন জানি আমার ভয়েস ওভার মানে দিতে ইচ্ছা করতেছে না, একবার ভাবতেছি যে ভয়েস ছাড়া ভিডিও দিব, আবার ভাবতেছি যে না ভয়েস ছাড়া ভিডিও দিলে ভালো লাগবে না। আর নুডলস কিন্তু আমার তত বেশি একটা ফেভারিট না, বাসায় সবাই নুডলস খাইলেও আমি একটু নুডলসটা খাই না, আমার কাছে একটু পাস্তা বেশি ভালো লাগে। পাস্তা আমি সবসময় খাইতে ভালো লাগে, মানে ক্রিমি পাস্তা, এমনি পাস্তা, যে পাস্তা যেভাবে রান্না করা হোক আমার কাছে খুব মজা লাগে পাস্তাটা নুডলসের চাইতে বেশি। আর মাশাআল্লাহ আমার নুডলসটা তত বেশি খারাপ হয় নাই। এখানে একটু সস, তারপরে ধনিয়া পাতা, টমেটো হলে আরও বেশি জোস হতো। আর আজকে আমি পরিমাণে নুডলস একটু বেশি বানাই ফেলছি, নেক্সট টাইম থেকে আর একটু কম কম বানানোর চেষ্টা করব। আর সবাই একটু আমার জন্য, আমার বান্ধবীর জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আমার মন যাতে সবসময় ভালো থাকে। তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।